কতে কমলা খ খতে খেজুর গতে গাজর ঘ ঘতে ঘর ও ওতে রং চতে চাকা ছতে ছাগল বর্গীয় জ জিরাফ জতে ঝতে ঝিনুক ইয় ইতে মিয়াও টতে ঠ ঠতে ড ডতে ডালিম ঢ ঢতে ঢাকনা মূর্ধন্য ন মূর্ধন্য নতে হরিণ বন্ধুরা নতুন চ্যানেল হিসেবে রিকোয়েস্ট করছি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ত ততে তালা থতে থার্মোমিটার দ দতে দোয়েল ধান দন্তন দন্তনতে নৌকা প পতে পেয়ারা ফ ভতে ফুলকপি ব বতে বন্দুক ভতে ভোমরা মতে মোমবাতি অন্তস্থ জতে যমরাজ বৈষুণ রতে রাজা ল লালবশ তালবশতে শামুক মূর্ধন্য মূর্ধন্য শতে সার দন্তস দন্তসতে সন্দেশ হ হতে হাতি যুক্তক্ষ যুক্তক্ষতে ক্ষমা ডয় শূন্য ডয় শূন্য রতে মুড়ি ঢয় শূন্য র রতে গারো উপজাতি অন্তস্ত অতে আয়না খন্ডত খন্ডত্তে ভবিষ্যৎ অনুস্বর অনুস্বরে লঙ্কা বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দাও